আমি এই সাসপেন্ডকে আমার মনের দিক থেকে পুরোপুরি অ্যাকসেপ্ট করে নিয়েছি, কারণ যে দলের নিজেদেরই কোনো নীতির ঠিক নেই, যারা নিজেরাই সেকুলার দল বলে, ধর্মনিরপেক্ষ দলের নেতৃত্ব বলে যারা দাবি করছে, তারা সরকারি টাকায় সরাসরি মন্দির করছে, সরকারি টাকায় সরাসরি দুর্গাপুজোর অনুদান দিচ্ছে জনগণের টাকা থেকে। তাদের কাছে আমার সেকুলারের কোনো উপদেশ দরকার নেই। আমি নিজে সেকুলার, 100% সেকুলার। আমি কোনোদিন সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দিই না, আগামী দিনেও দেব না। আমি এই সমস্ত মেকি নীতিবানদের কোনো কথার এই মুহূর্তে কোনো জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর ববি হাকিম যে নেত্রীর বা নেতার কথাই আমাকে বহিষ্কার করেছে, ববি হাকিমকে আমি নেতাই মানি না। ও কি বলল না বলল তাতে হুমায়ুন কবিরের কিছু যায় আসলো না। হুমায়ুন কবির নিজস্ব সিদ্ধান্তে অটুট। হুমায়ুন কবির মসজিদ আনুষ্ঠানিকভাবে ভিত্তি স্থাপন করবে এবং আগামী নির্বাচনের পর এমন দ্রুত গতিতে কাজ শুরু হবে যে 3 বছর সময়সীমা বেঁধে দিয়েছি, 3 বছরের মধ্যে মসজিদ, তার সঙ্গে Islamic hospital, medical college, hotel cum restaurant, park, helipad, সমস্ত কিছু তৈরি করে দেখাবে বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে যে হুমায়ুন কবির কোনো কমিউনাল ব্যক্তি না, সাম্প্রদায়িক ব্যক্তি না। আর যে হসপিটাল হবে, যে মেডিকেল কলেজ হবে, সেখানে শুধু মুসলিমরাই পড়বে, ছেলেরা মেডিকেলে ডাক্তারি পড়বে তা না, সর্বধর্মের মানুষের যাদের মেডিকেলে চান্স পায় বা তাদের সিট থাকে, সেটা আমি গুরুত্ব দেব।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জনসভা চলছিল, সেই মুহূর্তে তিনি বলেন যে বিহারের রেজাল্ট আমরা দেখেছি, বিভিন্ন নির্দল খাড়া করে ভোট কেটেছে এবং আপনি তো নতুন দল করবেন সেই ঘোষণা আপনি দিয়েছেন, তো কোথাও কি আপনার দেখে ইশারা নয় যে হুমায়ুন কবির নতুন দল করে মুর্শিদাবাদের ভোট ব্যাংকে থাবা বসাবে?
হ্যাঁ, গণতান্ত্রিক দেশে আমার নতুন দল খোলারও অধিকার আছে। উনি যেমন কংগ্রেস করে, কংগ্রেসের সুবিধা ভোগ করে, কংগ্রেসের সঙ্গে বেইমানি করে 1998 সালে তৃণমূলের জন্ম দিয়েছিল। তৃণমূলের জন্ম দেওয়ার পর আবার সেই যে কংগ্রেসের বিরুদ্ধে উনি অভিযোগ এনেছিল 1998 সালে, সেই কংগ্রেসের সাথে 2001 সালের বিধানসভা ক্ষমতা দখল করার জন্য আবার তাদের সাথে জোট করেছিল। পরবর্তীকালে আবার গিয়ে মোদিজিদের বিজেপি দলের সঙ্গে এনডিএর সঙ্গে সংসার করেছিল, আবার এনডিএর সঙ্গে ছেড়ে এসে ইউপিএর সঙ্গে ছিল, মনমোহন সিংয়ের সরকারের রেলমন্ত্রী হয়েছিল, আবার সেখান থেকে ছেড়ে এসে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে। উনি কতবার কংগ্রেস, আবার বিজেপি, এনডিএ, তারপরে আবার এনডিএর সঙ্গে যোগ, তাহলে উনি সব কিছু করার অধিকার পেয়ে গেছেন, আর আমরা সব কোনো অধিকার, আমরা কোনো কথা বললেই সেটা কমনিয়াল। উনি সরকারি টাকায় কোটি কোটি টাকা খরচ করে সাধু সন্ন্যাসীদের সাগর মেলাতে যাওয়ার জন্য 1700 কোটি টাকা খরচ করবে, আর আমার বিধানসভায় একটা 35 কোটি টাকার লোহাদা ঘাটের ব্রিজের জন্য বলেছিলাম, সেটা ইগনোর করবে। এই মিথ্যাবাদী মহিলাকে উপযুক্ত শিক্ষা আগামী বিধানসভায় নির্বাচনে বাংলার মানুষ দেবে।
যখন যে মুহূর্তে আপনাকে সাসপেনশন যখন আপনাকে দিচ্ছিল, তখন ফিরহাদ হাকিম একটা কথা বলছিলেন যে এই হুমায়ুন বিজেপিতে ছিল এবং সে 70-30-এর জন্য সে বারবার বলেছিল, 70-30 কেজি এই বক্তব্যটা সামনে রাখছিলেন। আপনাকে আমরা বলতে শুনেছিলাম যে বড়ুয়ার একটা সভাতে সেখানে জীবন কৃষ্ণ সাহাও ছিল বিজয় সম্মেলন, আপনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলা হয়েছে। কোথাও কি এসে আপনার মনে হচ্ছিল যে আপনাকে মিস ইউজ করলো দল?
আমি এসবের কোনো জবাব দেব না। ববি হাকিমকে আমি নেতাই মানি না, আমি তো বলছি ও একটা নিজের সম্মান কিসে রক্ষা হয় সেটাই জানে না। মমতার পা ধরে ওই কলকাতার মেয়র আছে, মন্ত্রী আছে, ওকে কোনো সময় কোনো কথা বললে বলে ও আমার দ্বারা এটা হবে না। তো ওকে কিসের নেতা মানবার, ও কিসের সাসপেন্ড করলো কি করলো তাতে তো আমার যাই আসে না কিছু। আমি তো তৃণমূলের কোনো পোর্টফোলিওতে নেই, আমি তৃণমূলের বিধায়ক আছি, নির্বাচিত বিধায়ক আছি, সেটা ঠিক সময় মতো রিজাইন করে দেব।
এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জনসভাতে তিনি দাঁড়িয়ে বলছিলেন যে আমরা ধর্মনিরপেক্ষ দল, আমরা যেন একদিকে জগন্নাথ মন্দির।
কত ধর্মনিরপেক্ষ তার প্রমাণ পাওয়া গেছে। মুসলমানদের প্রসাদ খাওয়া হারাম, সেই মুসলমানদের বাড়িতে জগন্নাথ পুজোর প্রসাদ পাঠিয়েছে। দারুণ সেকুলার, দারুণ ধর্মনিরপেক্ষ। তারপরে বলছিলেন এসআইআর করতে দেব না, একবারে ভাতিজা মানে পিসি আর ভাইপো মিলে একবারে এত গলার জোর, এসআইআরই হবে না। আবার যখন ইলেকশন কমিশন 12টা রাজ্যের এসআইআর এর শিডিউল ডিক্লেয়ার করলেন, 4ঠা নভেম্বর থেকে এই রাজ্য সরকারের কর্মচারীরা আইসিডিএস থেকে শুরু করে প্রাইমারি স্কুলের মাস্টার থেকে শুরু করে পঞ্চায়েতের কর্মী থেকে শুরু করে সবাইকে নামিয়ে দিলেন। 84,000 বুথে নামিয়ে দিলেন এসআইআর করতে। বিএলও কে নিয়োগ করেছে? ওই দিল্লি থেকে মোদিজি করেছে না অমিত শাহজি করেছে? করেছে তো মমতা ব্যানার্জির প্রশাসন। এখানকার চিফ সেক্রেটারি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের বলেছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা বিডিওদের বলেছে, বিডিওরা সেখানে বিএলও নিয়োগ করেছে। আর পার্টি থেকে তারাই তো তোড়জোড় করে বিএলও 2, তারপরে all India general secretary Diamond হারবারের সাংসদ, তিনি প্রতিদিন ভার্চুয়াল করে বলছে এমএলএদের ওয়ার্ড রুম করতে বলেছে, তারপরে পঞ্চায়েতে পঞ্চায়েতে সংগঠন থেকে এই বিএলইর কাজ যাতে, এসআইআর এর কাজ যাতে ত্বরান্বিত হয় সেটা দেখতে বলেছে। তো এই দ্বিচারিতা করার কি উদ্দেশ্য, কি কারণে এনারা বলছেন এসআইআর মানব না? এনারা বলেছিলেন ওয়াকফ মানব না। ইনি মুর্শিদাবাদের সুতিতে এসে বলেছিলেন ওয়াকফ নিয়ে এখানে কোনো আন্দোলন করা যাবে না, আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে। ওনার সঙ্গে সেটিং ছিল মোদিজিদের সঙ্গে যে আমি অ্যামেন্ডমেন্ট করে দেবো, তুমি কিছুদিন চিৎকার করবা, তারপরে এটাকে মেনে নেবা। আমি 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এক মাসে গোটা রাজ্যে ওয়াকফের যদি কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে ওয়াকফের সম্পত্তি, মুসলিমদের কোনো সম্পত্তি 1 নম্বর খতিয়ানে নিয়ে যায়, আমি এসবের এগেনস্টে দুর্বার আন্দোলন করব। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আন্দোলন করে বড় হয়েছে, নেত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী হয়েছে, মন্ত্রী হয়েছে, আমরাও আন্দোলন করতে জানি। আমি 30 বছর টানা 1982 থেকে 2012 কংগ্রেস করেছি। তারপরে এই তৃণমূলে এসে যে ভুল হয়েছে তার ভুলের প্রায়শ্চিত্ত মুকুল রায়রা এক সময় বলেছিল যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করা আমার ভুল হয়েছে, আমি তার প্রায়শ্চিত্ত করতে সে বিজেপিতে গিয়েছিল। আমিও বিজেপিতে গেছিলাম 2018 সালে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসনের অত্যাচারের শিকার হয়ে। তারপরে আবার সেখান থেকেও তারা মুসলিম বিরোধী কথাবার্তা, দিলীপ ঘোষরা যেভাবে মুসলিমদের আক্রমণ করছিল, তাই আমি সেটা স্বেচ্ছায় ছেড়ে দিয়ে চলে এসেছি। আমি অনেক আগে থেকে বুঝতে পেরেছিলাম যে তৃণমূলের রাজ্য নেতৃত্ব এখানে জেলার কিছু ভুঁইফোড় নেতৃত্বকে, তোলাবাজকে যেভাবে প্রশ্রয় দিচ্ছিল, তাতে আমি এখানে টিকতে পারবো না, আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম। তাই আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছি। 22 তারিখ আসতে দিন, 22 তারিখে আপনাদের ইনভাইট করছি, টেক্সটাইল মোড়ে আসবেন। কত হাজার লোক হবে, না হুমায়ুন কবির একা থাকবে, না তার সঙ্গে কারা কারা থাকবে, সেদিনকে আসল 2026-এর নির্বাচনের ফলাফলের আসল পেরেক পুঁতে দেব।
6 ডিসেম্বরের আগে কোথাও কি আপনি অ্যারেস্ট হতে পারেন এমন সম্ভাবনা কি দেখছেন আপনি?
ওসব নিয়ে আমি পরোয়া করি না। অ্যারেস্ট করবে তার জন্য জুডিশিয়াল আছে। আমি কোনো অপরাধ না করে যদি পুলিশ ক্ষমতা আছে, এরকম ক্ষমতা বিজেপি সিপিএম এর ছিল। বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী 2009 সালে 25শে মার্চ আমাকে বিডিও অফিসে একটা বিডিও আমাকে গেট আউট ফ্রম চেম্বার বলে অপমান করেছিল। আমি সেই বিডিওর ফোন দুটো কেড়ে নিয়েছিলাম। ওই বামফ্রন্টের পুলিশ ছিল তখন, ডক্টর ভরতলাল মিনা এসপি ছিল, দীপনারায়ণ গোস্বামী অ্যাডিশনাল এসপি ছিল, লালটু হালদার এসডিপিও ছিল। তারা আমাকে গ্রেপ্তার করেছিল। আমি 81 দিন জেলে ছিলাম। আমি কি মরে গেছি? আমি আল্লাহ বিশ্বাসী। মহান আল্লাহ তাআলা আমাকে মানুষ হিসাবে সৃষ্টি করেছে। তিনি অপমান করলে করবেন, তিনি সম্মান দিলে সম্মান করবেন, তিনি মনে করলে এমএলএ আবার হয়ে যাব। মমতা ব্যানার্জির কে প্রতিবাদ করে তার বিরোধিতা করেই এমএলএ হয়ে যাব। যদি না যেতে পারি তাও কোনো দুঃখ নেই, কোনো দিন চোখের জল ফেলবো না, পানি ফেলবো না, রাজনীতি করে যাচ্ছি, করে যাব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আমরা দফায় দফায় দেখেছি, কিষানজি থেকে শুরু করে রিজনের মা থেকে শুরু করে তারপর আপনার আরাবুলের মতন একজন প্রখর লিডারও আজকে ডেটে কিন্তু বঞ্চিত। হুমায়ুন কবির কি একই সারিতে নাম লিখিয়ে ফেললো এই তৃণমূল কংগ্রেসের থেকে?
আমি কারোর সঙ্গে কোনো কম্পেয়ার করতে চাই না, কে বঞ্চিত কে লাঞ্ছিত। তারা যারা লাঞ্ছিত বঞ্চিত তারা গর্জে উঠুক। আমার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে, আমার সঙ্গে চিটিংবাজি করা হয়েছে, আমার সঙ্গে মিথ্যাচার করা হয়েছে, তার যোগ্য জবাব আমি আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে দেব। পরিষ্কার কথা। মামা তো বোনের না, ফিয়াদের মা আর মমতার মা মাস্তুতো।
বলবেন?
এসব নিয়ে আমি আন্দোলন করব। বেলডাঙ্গা শুধু না, গোটা পশ্চিম বাংলায় ওয়াকফ নিয়ে মুসলিমদের সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা হলে এবং বেলারোরা ল্যান্ড দপ্তরের মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মাইনরিটি মন্ত্রী, আবার ল্যান্ড দপ্তরেরও তিনি মন্ত্রী। ওনার দপ্তরের বেলারোরা আরোরা এইভাবে মুসলিমদের সম্পত্তি এক নম্বরে খতিয়ানে নিয়ে চলে যাচ্ছে। আমি মুসলমানদের পক্ষে আছি। ওয়াকফ আইনের যে অ্যামেন্ডমেন্ট, সেই অ্যামেন্ডমেন্টে যদি মুসলমানদের সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা হয়, আমি রাস্তায় দাঁড়িয়ে মুসলিম ভাইদের নিয়ে তাদের সম্পদ, তাদের কবরস্থান, তাদের মাজার, তাদের মসজিদ, তাদের যে কোনো সম্পদ হাত বাড়ালেই তার হাত কি করে ভেঙে দিতে হয় হুমায়ুন কবিরের জানা আছে।
মুখ্যমন্ত্রী আজকে সভা থেকে বললো এগুলো ভুল বোঝাচ্ছে, তাই বলছে, কি বলবেন এটা?
কোনটা ভুল কোনটা ঠিক? তাহলে উনি যেটা বলেছিলেন এসআইআর করতে দেব না, এখন এসআইআর হচ্ছে, ওটাও ভুল। উনি বলেছিলেন দিল্লিতে যেয়ে আন্দোলন করোগা ওয়াকফের, তাহলে ওটাও ভুল। উনি যা বলেন সব ঠিক, আর আমরা যা বলি আমরা সব ভুল বলি। কোনটা ভুল আর কোনটা ঠিক মানুষ বিচার করবে, সাধারণ মানুষ জবাব দেবে।
আজকে কি মসজিদের জায়গা ঠিক হয়ে গেল আপনার ওই রাস্তার ধারে জেসিবিতে দেখলাম।
ভাই এসব নিয়ে কোনো কথা বলবো না, অনেক বলেছি, এসব ফালতু কোশ্চেন করবে না। পাথরের গাড়ি আর বালির গাড়ির টাকা তোলার জন্য আছে, বিঘ্নিত যদি হয় তার পুলিশ ব্যবস্থা নেবে, যে করবে। আমার সঙ্গী সাথীরা যদি করে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেবে।
কেন পুলিশ নেয়নি? যখন হরগোবিন্দ দাস আর চন্দন দাস খুন হয়ে গেল, ওনার পুলিশ কি করছিল? যখন ওনার পুলিশের গাড়ি আক্রান্ত হলো জঙ্গিপুরে, রোড ব্লকেট হলো, অগ্নিসংযোগ হলো, ওনার পুলিশ কি করেছিল? এখানে খৈতান এগ্রো কমপ্লেক্সের হাজার হাজার বিঘি সম্পত্তি আছে। আমি নিজে 2 বছর আগে বলেছিলাম রবীন্দ্র সদনের মিটিংয়ে, অ্যাডমিনিস্ট্রেশন মিটিংয়ে অনলাইনে, যেখানে খৈতান যে রামনগর সুগার মিল 1989 সালে জ্যোতিবাবু যাদের 99 বছরের লিজ দিয়ে গিয়েছিল, সেই লিজ এগ্রিমেন্ট অনুযায়ী নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, নাম্বার 4 অবধি তারা কন্ডিশন ফেল করেছে। অর্থাৎ নাম্বার 1-এ ছিল যে 60% জমিতে সুগার চাষ করতে হবে, আখ চাষ করতে হবে। সেকেন্ড ছিল যে সুগার মিলের যে স্টাফ স্ট্রেংথ, অর্থাৎ কর্মচারীদের যে সংখ্যা, সেটা বজায় রাখতে হবে, মেনটেন করতে হবে। থার্ড ছিল যে মিনিমাম 6 মাস রামনগর সুগার মিল চালাতে হবে। এই তিনটে কন্ডিশনের একটাও খৈতান মানে না। তারপরে যখন আমি বলতে গিয়েছিলাম যেটাকে ডিলটা ক্যান্সেল করুন, আমাদের জেলায় কই শিল্পপতি আসতে চাইছে পাঞ্জাব থেকে বা আপনি তার সাথে মিটিং করুন, ডিলটা ক্যান্সেল করুন, তাহলে নতুন করে আবার একটা ডিল করুন। দুর্ভাগ্য মুর্শিদাবাদের মানুষের, নদিয়া মুর্শিদাবাদের এই যে রামনগর সুগার মিলের 8000 একর জমি, প্রায় 1000 একর উল্টো পাল্টা হয়ে সব সেল হয়ে গেছে, এ হয়ে গেছে, সাব লিজ থেকে বা সাব লিজ হয়ে গেছে। বাকি যে 7000 একর আছে, আজকে মিলটার যে কি অবস্থা দেখুন তো, মিল আজ 6 বছর ধরে মিলের চাকা ঘোরে না, কোনো জমিতে আখ চাষ হয় না। যে বিজেপির নেতারা, আমাকে বিজেপি আখ্যা দেওয়া হচ্ছে, যে বিজেপিতে যারা ভোট দেয়, যে রামনগর, বাছড়া, সুজাপুর, কাদখালি, ইন্টার এরিয়া যারা বিজেপিকে ভোট দেয়, যে বাক্সে বিজেপির 600-500 করে লিড হয়, সেই বিজেপি বালারা ওইসব জমি দখল করে খাচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ কি করেছে তাদের? কি করেছে? আমি বলতে গিয়ে আমাকে বলছে আমি কি গুলি করে মারবো? তা গুলি করে মারতে তোমাকে কে বলেছে? তা তুমি কি তারপরে আবার এই 32 বছর হয়ে গিয়েছিল, আবার ঘুরে ওনার লোকরা পয়সা খেয়ে, ওনার একজন এখানে ডিএম ছিল প্রিয় পাত্র, তার শাশুড়ি রীনা মিত্র আবার টাকা খেয়ে আবার তাদের 99 বছর রিনিউ করে দিচ্ছে। এর জন্য মানুষ তোমাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছে। মুখোশ খুলবো, আজ থেকে শুরু করলাম, আগামী নির্বাচন পর্যন্ত মুখোশ খুলবো আর এক্স করে দেবো। শুভেন্দু অধিকারী বলছে কিছুদিন থেকে যে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব।
আর যে বড়াই করছে ওই ববি হাকিম, যে চাটুগিরি করছে, যে বলছে মমতা ব্যানার্জির এই ছবিটা না থাকলে কেউ নাকি ভোটে জিততে পারবে না, সবাই মমতা ব্যানার্জি। তা মমতা ব্যানার্জি নিজে কেন 1956 ভোটে শুভেন্দুর কাছে হেরেছিল? 78টা আসন কেন হেরেছিল? 77টা হেরেছিল আর নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জিতেছিল। তাহলে মমতা ব্যানার্জির ছবি নিয়ে তো 294-তে প্রার্থী দিয়েছিল, তো 78টা কি করে হারলো? এই জেলায় কি করে সাউনি হারলো, কি করে নাড়ু হারলো? আগামী দিনে 20টা তো সৈন্য এনে দেবো। হুমায়ুন কবির আমি বলছি, মুসলমানদের সাথে ছলচাতুরি করা, চালাকি করা, লরিওয়ালাদেরকে দিয়ে, পুলিশকে দিয়ে টাকা তোলা, বালির ঘাট থেকে টাকা তোলা, পাথরের গাড়ি থেকে টাকা তোলা, বীরভূম থেকে গাড়ি পাথর আসছে, সেই পাথর মুর্শিদাবাদে ঢোকার আগে পুলিশরা 9,000 টাকা করে তোমার কিসের ট্যাক্স কাটছে বিনা চালানে? কিসের টাকা তুলছে? টাকা তুলে তোমার সম্পদ বাড়ানোর জন্য তুমি মুখ্যমন্ত্রী হয়েছো। বুদ্ধবাবুর মতো হতে গেলে, জ্যোতিবাবুর মতো হতে গেলে আর 7বার তোমাকে জন্ম নিতে হবে। আমার প্রতিজ্ঞা, আমি বেঁচে থাকলে মুখ্যমন্ত্রীকে এক্স করব, এক্স করব, এক্স করব। অত বিচলিত হওয়ার কোনো কারণ নাই। এই পোকামাকড়কে অধীর চৌধুরীর বিরুদ্ধে রাজনীতি করার জন্য, যেখানে ওনার 4% ভোট ছিল না 2012 সালে, উনি 2008 সালে তিনি একা এমপি ছিলেন মমতা ব্যানার্জি, ওনার কোনো আর কেউ এমপিতে জিতেনি, একা এমপি ছিলেন 2004 সালে। কংগ্রেসের 6 ছিল আর 35 ছিল এর বামফ্রন্টের 2004-এর নির্বাচনে উনি একা এমপি জিতেছিলেন। দিয়ে 2008-এ নয় আবার নেক্সট ইলেকশন, তো 4-এ একা এমপি, 8-এ বহরমপুর পৌরসভার নির্বাচন হয়েছিল। অধীর চৌধুরীর নেতৃত্বে বামফ্রন্ট সরকার ছিল, কিন্তু 16%-এর বেশি ভোট বামফ্রন্ট পায়নি। তিন তিনবার জিরো বোর্ড চালিয়েছে অধীর চৌধুরীর নেতৃত্বে। তখনও 2008 সালে এমপি, তৃণমূলের জন্ম হয়ে গেছে, 9 বছর বয়স হয়ে গেছে, 98 সালে তৃণমূলের জন্ম, 2008 সালে। এই বহরমপুরের মানুষ ওনাকে প্রত্যাখ্যান করেছিল, 4টে সভা করেছিল, ভোটের পার্সেন্টেজ ছিল 4%। তারপরে 2011 সালে যখন নির্বাচন হয়, যখন বামফ্রন্ট সরকারের পরাজয় ঘটে, উনি 182টা কংগ্রেসকে সঙ্গে নিয়ে 229টা সিটে লড়াই করে 182টা আসন জিতে, আর কংগ্রেসকে মাত্র 65টা আসনে লড়তে দেয়। 65টার মধ্যে কংগ্রেস 42 জন জিতে, 42-এর মধ্যে 1/3 14টা এই মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের জিতে, তার মধ্যে হুমায়ুন কবির ছিল। তো হুমায়ুন কবির যখন ওই মমতা ব্যানার্জির মিথ্যা প্রলোভনে কোনো কথা আমি বলতে চাই না। আমাকে 35 মিনিট কথা বলেছিল রাইট আসে এক পোকামাকড় যখন, তাকে এত 35 মিনিট সময় দেওয়ার কাছে, আর আজকে হুমায়ুন কবিরকে 1.5 বছর ধরে 5 মিনিট সময় চাইলে সময় দেওয়া হয় না। শুধু একবার বলা হয় ববির সাথে কথা বলো, একবার বলা হয় অভিষেকের সাথে কথা বলো। উনি এত ব্যস্ত, ওনার ব্যস্ততম শিডিউল 2026-এর ইলেকশনে আর থাকবে না, এটা আমি বলে দিলাম।
বলছে ওয়াকফ বিল নিয়ে ভুল বোঝানো হচ্ছে টাকা খেয়ে, মূলত বিজেপির দিকে আঙুল তুলে বলা হচ্ছে বিজেপির হয়ে টাকা খেয়ে।
বিজেপি ওয়াকফের বিরুদ্ধে কে কথা বলেছিল? মমতা ব্যানার্জি তো বলেছিল। এখানে যখন মুসলিমরা তাদের সম্পত্তি আটকানোর জন্য বিজেপির অ্যামেন্ডমেন্ট, ওয়াকফ আইনের অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে যখন আন্দোলন করতে গিয়েছিল, এই মুর্শিদাবাদের মাটিতে 5ই মে নেমে 6 তারিখে শামশেরগঞ্জ ভিজিট করে সুতির ডায়াস থেকে কে বলেছিল যে ওয়াকফ নিয়ে কোনো আন্দোলন করা যাবে না, ওয়াকফ নিয়ে কোনো আন্দোলন করতে গেলে তোমরা দিল্লি গিয়ে করো, আমি ওয়াকফ নিয়ে একাই লড়ে যাব। আজকে সেই ওয়াকফ নিয়ে আমরা লড়ব। আগামী 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি গোটা রাজ্যে ওয়াকফ আন্দোলন আমি নেতৃত্ব দেব। হাজার হাজার মুসলিম পরিবারের সম্পত্তির দিকে হাত বাড়ালে মুসলিমরা চুপ করে থাকবে না। তাদের মান সম্মান সম্পদ রক্ষা করার জন্য লড়াই সংঘর্ষ চলবে, চলবে, চলবে।
আপনার বিরুদ্ধে মামলা হয়েছে গণতান্ত্রিক বিরোধী কথাবার্তা বলার জন্য, যদি আপনাকে
কে বলেছে আপনাকে? কে বলেছে? ওনারা আশঙ্কা করেছে একজন জৈনিক ব্যক্তি, সে জাল সার্টিফিকেট নিয়ে ডাক্তার, জয়নগরে বাড়ি, উত্তর 24 পরগনা না দক্ষিণ 24 পরগনা আমি ঠিক অ্যাডজাস্ট বলতে পারছি না, জয়নগর, জয়নগরের নামে এমপি সিট আছে, সেই জয়নগরে বাড়ি, ডাক্তার আব্দুল সেলিম নাম দিয়ে একজন মামলা করেছে। তার উদ্দেশ্য যে 6 তারিখে যাতে বাবরি মসজিদ নামে শিলান্যাস না হতে পারে, তা তিনি ফাইল করেছে।
হচ্ছে বাবরি মসজিদ আপনার ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, তা সাধারণ মানুষকে নিশ্চয়ই আপনি যেটা নতুন দল করবেন সেটা মুসলিম ধর্মের উপর নির্ভর করে, তা সেই মুসলিমদের কি বলবেন উদ্দেশ্যে?
মুসলিম ধর্মদের মানুষের উপরে নির্ভর করে নতুন দল করব না। মুসলিম জনতার প্রতি আমার আত্মবিশ্বাস আছে, ভরসা আছে যে মুসলিম জনতা, আমি তাদের হয়ে কথা বলি, তাদের ন্যায়ের পক্ষে কথা বলি, তাদের উপরে যে শাসক দলের যে চোখরাঙানি, যে জুলুম, পুলিশের যে জুলুম, যে তুলাবাজি, এইসবের বিরুদ্ধে আমি কথা বলি। কাজেই মুসলিম জনতা আমাকে গ্রহণ করবে বা আমার মতামতকে গুরুত্ব দেবে, সেটা আরেকবার প্রমাণ দেব। বিগত দিনে 2016-তে প্রমাণ দিয়েছিলাম, মমতা ব্যানার্জির প্রার্থীকে সিকিউরিটি ফরফিট করিয়ে, বিজেপির প্রার্থীকে সিকিউরিটি ফরফিট করে। আবার 2026-এ প্রমাণ দেব, 6 ডিসেম্বর আবার প্রমাণ দেব যে হুমায়ুন কবিরের পিছনে মমতা নাই, হুমায়ুন কবিরের পিছনে পুলিশ নাই, হুমায়ুন কবিরের পিছনে অভিষেক নাই। তারপরেও হুমায়ুন কবিরের ডাকে কতগুলা লোক রেজিনগর থেকে বহরমপুর NH 34 ওই কি বলে ইয়ের মোড়ে, ছেতিনিয়ার মোড়ে এবং মরাদিঘির মোড়ে ডায়াসে এবং ছেতিনিয়ার যে ভিত্তি স্থাপনের জায়গায় কত লোক আসে শনিবারে আপনারাও এসে তার পরীক্ষা নিরীক্ষা আপনাদের ক্যামেরা শো করে দেখে নেবেন। উদ্ঘাটন করব। তারপরে আমাদের মেন মিশন হবে যে জানুয়ারি ভোর আমি ওয়াকফ নিয়ে গোটা রাজ্যে আন্দোলন করব, যাতে মুসলিমদের সম্পত্তি কেন্দ্র সরকার যে অ্যামেন্ডমেন্ট করেছে সেই অ্যামেন্ডমেন্টে রাজ্য সরকারকে সঙ্গে যোগসাজশ করে যাতে মুসলিমদের কোনো সম্পত্তি কেড়ে না নিতে পারে, হস্তান্তর করতে না পারে, তা নিয়ে আমি মুসলিমদের ওয়াকফ নিয়ে আন্দোলনে সামিল থাকব জানুয়ারি মাস ভোর।